কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আমাদেরকে যখন কি করা কি করবে, আমাদেরকে যখন বলা হবে যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমাদেরকে একটা আমলনামার খাতা এভাবে আমাদেরকে দিয়ে বলবে যে নাও তোমার আমলনামা তুমি ধরো, আজকে তোমার আমলনামা তুমি পড়ো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজে যথেষ্ট খেয়েছেন, মিথ্যা কথা বলেছেন, পাপ করেছেন, সেটাও সেই দিন আমলনামার মধ্যে লিখে থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেই দিন আমরা একটু চুল পরিমাণ যদি ভালো কাজ করি তাও আমরা দেখতে পাবো, আমরা যদি কেউ অনুপরিমাণ খারাপ কাজ করি তাও আমরা দেখতে পাবো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে বড় ছোট কোনো বিষয় বাদ দেওয়া হয় নাই। আপনাকে পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয়কে গুরুত্ব দিতে হবে। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয়কে আপনাকে গুরুত্ব দিতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে বার্ধক্য আসার আগে যৌবনকালকে গুরুত্ব দিতে হবে। এগুলো হাদিসের কথা, আমার কথা নয়। তাহলে বার্ধক্য আসার আগে যৌবনকালকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আপনার যখন যৌবনকাল শেষ হয়ে যাবে, আপনার যৌবনকাল শেষ হওয়ার আগেই যৌবনকালকে গুরুত্ব দিতে হবে। দুই নম্বর হচ্ছে রোগাক্রান্ত হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আপনি সুস্থ থাকা অবস্থায় সেই সুস্থতাকে কাজে লাগিয়ে বেশি বেশি ইবাদত করতে হবে, কারণ আপনি অসুস্থ হয়ে গেলে আর ইবাদত করতে পারবেন না। এই জন্য সুস্থতাকে কি করতে হবে, কাজে লাগাতে হবে। তিন নম্বর হচ্ছে দারিদ্রতা আসার আগে সচ্ছলতাকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আপনার যখন টাকা পয়সা থাকবে, টাকা পয়সা থাকা অবস্থায় আপনাকে বেশি বেশি করে দান সৎকার করতে হবে, আপনাকে বেশি বেশি করে সাহায্য সহযোগিতা করতে হবে। কারণ আপনার যখন দারিদ্রতা চলে আসবে, অভাব চলে আসবে, আপনি তখন দান সৎকার করতে চাইলেও আর করতে পারবেন না। এই জন্য আপনার টাকা পয়সা থাকা অবস্থায় আপনাকে দান সৎকার করতে হবে। চার নম্বর হচ্ছে ব্যস্ততা আসার আগে অবসর সময়কে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আপনি এখন অবসর আছেন, ফ্রি টাইম আছেন, তখন আপনাকে আপনাকে সময়ের কাজ সময়ে করে ফেলতে হবে। যখন আপনি ব্যস্ত হয়ে পড়বেন, যখন আপনি বড় হয়ে যাবেন, ব্যবসা বাণিজ্য বড় হয়ে যাবে, ছেলে মেয়ে বড় হয়ে যাবে, সংসার বড় হয়ে যাবে, তখন আপনি ইবাদত করতে চাইলেও তেমন বেশি আপনি সময় পাবেন না, আপনি সময় বাহির করতে পারবেন না। এই জন্য সময়ের কাজ সময়েই করে ফেলা হচ্ছে প্রকৃত বুদ্ধিমানের কাজ। এই জন্য যারা আপনার আমরা যারা অবসর সময়কে টাইম পাস মনে করছি, আমরা যারা অবসর সময়কে গুরুত্ব না দিয়ে আমরা সেই কক্সবাজার, সেই আপনার বিভিন্ন পার্কে, বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে আমরা ঘুরে বেড়াই, আমরা বিভিন্ন খেলায় খেলায় ধুলাই আমরা কি করে সময় নষ্ট করি, তাদের একটু এই হাদিসটি মনে রাখা দরকার। ব্যস্ততা আসার আগে অবসর সময়কে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আমি যখন ব্যস্ত হয়ে যাব, ব্যস্ত হয়ে গেলে আর কোনো ইবাদত করতে পারবো না। এই জন্য আগে থেকে আমাকে ইবাদত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, আগে থেকে আমাকে ইবাদত শুরু করে দিতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনার ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, অর্থাৎ মৃত্যু আসার আগে হায়াতকে গুরুত্ব দিতে হবে। এটা হচ্ছে হাদিসের কথা। অর্থাৎ আমার যখন কি হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, তখন আমার যে একটা হায়াত ছিল ওই হায়াত কিন্তু আর থাকবে না। তখন আমি আর ইবাদত করতে চাইলেও কিন্তু ইবাদত করতে পারবো না, কারণ আমি তো তখন মারা যাব। মারা যাওয়ার পরে সমস্ত আমল কিন্তু বন্ধ হয়ে যাবে। এই জন্য হায়াত থাকতেই ইবাদত করতে হবে, হায়াত থাকতেই আমাকে আপনাকে সেই পরকালের সামানা জোগাড় করতে হবে। তা না হলে পরে আমরা মৃত্যুর পরে আফসোস ছাড়া আর কোনো কিছু থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আমাদেরকে যখন কি করা কি করবে, আমাদেরকে যখন বলা হবে যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমাদেরকে একটা আমলনামার খাতা এইভাবে আমাদেরকে দিয়ে বলবে যে নাও তোমার আমলনামা তুমি ধরো, আজকে তোমার আমলনামা তুমি পড়ো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজে যথেষ্ট। সেই কথা বলে আমাদেরকে একটা আমলনামার খাতা সেখানে ধরিয়ে দেওয়া হবে। বাস্তব কথা বলছি, সেই দিন আপনাকে আমাকে যে খাতা ধরিয়ে দেওয়া হবে সেই খাতার মধ্যে আপনি কোথায় কিঞ্চিত পরিমাণ ভালো কাজ করেছেন সেটাও আপনার আমলনামার মধ্যে লিখে থাকবে। আপনি কোথাও কিঞ্চিত পরিমাণ অন্যায় করেছেন, হারাম খেয়েছেন, মিথ্যা কথা বলেছেন, পাপ করেছেন, সেটাও সেই দিন আমলনামার মধ্যে লিখে থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেই দিন আমরা একটু চুল পরিমাণ যদি ভালো কাজ করি তাও আমরা দেখতে পাবো, আমরা যদি কেউ অনুপরিমাণ খারাপ কাজ করি তাও আমরা দেখতে পাবো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে বড় ছোট কোনো বিষয় বাদ দেওয়া হয় নাই, বড় ছোট কোনো বিষয় আপনার বাদ পড়ে নাই, সেটা এমন কিতাব। এই জন্য আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব আমাদেরকেই নিতে হবে, আমাদের হিসাব আমাদেরকেই করতে হবে। এই জন্য যেন কিয়ামতের দিন আমরা বেঁচে না যাই, সেই জন্য আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে।